ভিউয়ার্স আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে ধান গাছের পাতা সাদা সাদা ছোপ ছোপ দাগ হচ্ছে বা ডোরা কাটা দাগের মতো হয়ে যাচ্ছে। তো বিশেষ করে দেখবেন যে ধান গাছের পাতাগুলো বিশেষ কয়েকটি গাছ দেখবেন যে পাতাগুলো দুই সাইড দিয়ে সাদা হয়ে যাচ্ছে, কিন্তু মাঝখানের কিছু মানে যে ইয়াটা আছে সেটা কিন্তু সবুজে আছে। তো এরকম সমস্যা হওয়ার কারণ কি এবং এর সমাধান কি, তো আজকে আমরা সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ধান গাছের পাতাটা দেখেন কী রকমের হয়ে গেছে, মানে এমন দাগ হয়ে গেছে যে চার দুই সাইড দিয়ে সাদা সাদা হয়ে গেছে, আবার মাঝখান দিয়েও ডোরা কাটার মতো সাদা সাদা দাগ হয়ে গেছে। তো এরকম হওয়ার কিছু যে প্রধান কারণগুলো তার মধ্যে হচ্ছে আপনার জমিতে যে মানে বেশি যদি পানি রাখবেন তখন দেখবেন যে এই রোগটা কিন্তু বেশি হয়। তো এই রোগটা কিন্তু সব জমিতে হয় না, কিন্তু মাঝে মাঝে কিছু কিছু ধানের জাতে আর কি এই সমস্যাটা হয়ে থাকে। তো এর জন্য কিন্তু আপনাদেরকে কিছু মানে সমাধান করতে হবে। তো আপনাদের এই যে ধান গাছটা দেখতেছেন এটা কিন্তু হচ্ছে হাইব্রিড জাতের ধান, মানে হাইব্রিড আটাশ জাতের ধান। তো এই গাছটায় আর কি সমস্যাটা হয়েছে, তো পুরো জমিটাতে না, কিন্তু মাঝে মাঝে এরকম হয়েছে। তো এরকম হলে কিন্তু আপনার ধানের ফলনটা হবে না, কারণ হচ্ছে এই গাছটা কিন্তু আপনার বসে যাবে এবং পরবর্তীতে এই গাছ থেকে আপনার ফলনটা পাবেন না। তো এর জন্য কিন্তু আপনাকে সমস্যার সমাধান করতে হবে। তো এর জন্য আপনার প্রথম যেই কাজটা করবেন, যে জমিতে দেখবেন যে এরকম সাদা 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 বা আপনার গাছের পাতা সাদা হয়ে যাচ্ছে, সেই জমি প্রথম কাজ যেটা সেটা হচ্ছে আপনাকে জমির যদি আপনার জব মানে পানি থাকে অতিরিক্ত পরিমাণে, তো পানিটা আপনারা বের করে দেবেন। তো পানিটা এমনভাবে বের করে দেবেন যাতে পানিটা একটু মানে এক থেকে দুই দিন পানিটা থাকে। এবং এই যে পানিটা থাকলো এক থেকে দুই দিন, এই শুকনা পানির মধ্যে আপনারা দুপুরবেলা একটা কাজ করবেন, সেটা হচ্ছে মানে দুপুরবেলা এমওপি সার বা যেটাকে লাল পটাশ ছয় থেকে সাত কেজি বিঘা প্রতি, মানে তেত্রিশশো থেকে বিঘার জন্য ছয় থেকে সাত কেজি লাল পটাশটা আপনারা দুপুরবেলা প্রয়োগ করে দেবেন, যাতে পানিটা আবার পানিটা এমনভাবে বের করে যান যাতে দুই থেকে মানে এক থেকে দুই দিন যাতে পানিটা থাকে, এইভাবে বার করে দেবেন। আর পানি কিন্তু এই জমিতে বেশি রাখা যাবে না। এবং এই যে পটাশটা আপনারা প্রয়োগ করলেন এবং পটাশটা প্রয়োগ করার পর আপনার যেই কাজটা করতে হবে, আপনাকে কিন্তু কীটনাশক বা মেডিসিন স্প্রে করতে হবে। তো এর জন্য আপনার যেই মেডিসিনটা স্প্রে করবেন সেটা হচ্ছে কার্বোডাজিম গ্রুপের ছত্রাকনাশক একশো গ্রাম, মানে তেত্রিশ শতকে বিঘার জন্য, এবং সিলেটের জিঙ্ক আপনারা নেবেন। এই দুটার সাথে একসাথে স্প্রে করে দেবেন, কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক এবং সিলেটের জিঙ্ক, এই দুটো স্প্রে করবেন। আরও যে এর সাথে আপনার আরেকটা ওষুধ মানে ছত্রাকনাশক মানে মিক্সার করবেন, সেটা হচ্ছে কাসোগামাইসিন গ্রুপের ছত্রাকনাশক কিমিয়া, এই একটি ছত্রাকনাশক মানে কাসোগামাইসিন গ্রুপের একটি ছত্রাকনাশক এবং কার্বনডাজিম গ্রুপের একটি ছত্রাকনাশক এবং সাথে সিলেটের জিঙ্ক, এটি আপনারা সুন্দরভাবে মিশ্রণ করে বিকেলবেলা স্প্রে করে, মানে যখন আপনাদের মানে বেলাটা একটু নিচে হেঁটে যাবে তখন আপনারা ঠান্ডা আবহাওয়ার মধ্যে এই স্প্রেটা করে দেবেন। তো প্রথমত কাজ হচ্ছে আপনাকে জমি জমি থেকে পানিটা বার করে দিতে হবে। দ্বিতীয়ত কাজ হচ্ছে আপনাকে এই যে পানিটা থাকতেছে এক থেকে দুই দিন, এই শুকনা পানির মধ্যে আপনার দুপুরবেলা যখন দুপুরবেলা একটু রোদ থাকবে তখন এমওপি সার বা লাল পটাশ যেটাকে বলি আমরা, এই পটাশটা প্রতি শতকের তেত্রিশ শতকের জন্য ছয় থেকে সাত কেজি দেবেন এবং সাথে আপনার কার্বনডাজিম গ্রুপের ছত্রাকনাশক এবং সিলেটেড জিঙ্ক, এবং তার সাথে আপনারা চাইলে এই কাসোমাইসিন গ্রুপের ছত্রাকনাশক বা কিমিয়াটা এটা স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু আপনারা সঠিক ফলাফলটা পাবেন। দেখবেন যে পরবর্তীতে এরকম রোগটা থাকবে না। তো এটার মূলত কারণ হচ্ছে একটা ছত্রাকজনিত কারণ বা ব্যাকটেরিয়াজনিত কারণ। তো এই রকম সমস্যা হলে কিন্তু গাছগুলো দেখবেন যে আপনার যে মেইন পাতাগুলো বের হবে বা পতাকা পাতাটা বা যেই পাতা দিয়ে শীষটা বের হবে, সেই দেখবেন যে সেই পাতাটা সব আপনার সাদা হয়ে যাবে এবং এই সাদা হওয়ার কারণে দেখবেন যে এই গাছটা দিয়ে আর শীষ বের হবে না। আর এইরকমভাবে যে জমিতে দেখবেন যে এইরকম লক্ষণটা দেখা যাচ্ছে, সেটা প্রথমত আপনাকে প্রথম কাজটা করতে হবে, জমিটিতে আপনার বেশি মানে পানি ধরে রাখা যাবে না। পানি যত ধরে রাখবেন তত কিন্তু এরকম সমস্যাটা বাড়তে থাকবে। তো বন্ধুরা, এর জন্য আপনারা যত দ্রুত সম্ভব জমি থেকে পানি মানে হালকা করে আউট করে দেবেন, পানি বেশি রাখবেন না এবং পাশাপাশি ছত্রাকনাশক এবং এই পটাশটা স্প্রে মানে ছিটিয়ে দিবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।